আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িজে, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়িজে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে আমাদের যে অফার চলতেছে গাদোয়াল কাতান শাড়ি, শত শত পিস কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। অনেক নিত্য নতুন প্রত্যেকদিন কিন্তু আপডেট ডিজাইন চলে আসছে। আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। আর অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাইয়া সবগুলো শাড়ি খুলে দেখান। বোন দেখেন, সবগুলো শাড়ি খুলতে গেলে কিন্তু ম্যাক্সিমাম একটা শাড়ি ভিডিও হবে তিরিশ চল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে যাবে। আমি শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি আপনাদেরকে, তবুও চেষ্টা করবো যতটুকু পারি আপনাদের খুলে দেখানোর জন্য। আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এখানে দেখেন অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলা। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। ফার্স্টে যে শাড়ি খুলে দেখাচ্ছি, দেখেন তো কত সুন্দর মিনাকারি ওয়ার্কের গ্রিন কালার, গ্রিন কালার দেখেন তো, ফুল গ্রিন কালার একটা শাড়ি। প্রাইসটা আপনারা অবশ্যই জানেন দুই হাজার টাকা। এই গাদোয়াল কাতান শাড়িগুলো দিব আপনাদের আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলা, ফুল বডিতে কাজ করা। আপনারা হয়তো মনে করতে পারেন যে ভাই দুই হাজার টাকা কি পুরাতন মাল, রিজেক্ট মাল কিনা, একবার নতুন ইনটেক শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে, ইনটেক নতুন শাড়িগুলো দিচ্ছি দেখেন। আর কাজের কিন্তু কোথাও কোনো ফাঁক নাই, ফুল বডিতে কাজ করা থাকবে। ইভেন এগুলোর সাথে কিন্তু ব্লাউজও আছে। আপনারা দুই হাজার টাকা আমরা কম দিলে অনেকে মনে করেন যে নর্মাল শাড়ি, আমরা কোথা থেকে লট মাল নিয়ে আসছি সেরকম মাল শাড়ি মনে করেন। আমাদের নিত্য নতুন কালেকশন আসে, নিত্য নতুন, এগুলো অফার দিচ্ছি আপনাদেরকে, এগুলা অফার দিচ্ছি। চলে আসবেন আমাদের শোরুমে, গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়িতে আসলে কিন্তু পেয়ে যাবেন দুই হাজার টাকা এই গাদোয়াল কাতান শাড়িগুলো। শুধু এই যে দেখলে হবে না, চলে আসতে হবে আমাদের শোরুমে। এই যে দেখেন তো কত সুন্দর কালারটা, দেখেন তো ডিপ বেগুনি কালারের মধ্যে কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়িটা। এই দেখেন এখন খুলি নাই, এখনো ইনটেক পুলিতে রয়ে গেছে। কি বলবো আপনাদেরকে বলেন, শপে আসবেন, এসে দেখে নিয়ে যান, যাচাই করে দেখেন আমরা কি দামে কি দিচ্ছি, কথার কাছে মিল আছে কিনা। দুই হাজার টাকায় কি গাদোয়াল দিচ্ছি আমরা। দেখেন তো ফুল বডিতে কাজ করা, সাচ্চা জরির কাজ করা, এমনকি দেখেন মিনাকারি জরি সুতার কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা থাকবে। প্রাইস থাকতেছে আপনাদের জন্য ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো আপনাদেরকে, অনেকগুলো কালেকশন। দেখেন এটা হচ্ছে sea green colour, sea green colour দেখেন তো ইনটেক শাড়ি এখন খুলিই নেই, খুলেই নেই। মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি এই দামি দামি গাদোয়াল কাতান শাড়িগুলো। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। এই যে এই শাড়ি দেখেন তো কার লাগবে, প্যারট গ্রিন কালার, প্যারট গ্রিনটা কার লাগবে দেখেন তো। চলে আসেন আমাদের শোরুমে, গাউসিয়া মার্কেটের নিচতলায় তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ আলপনা শাড়িতে আসলে কিন্তু এই গাদোয়াল কাতান শাড়িগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। দেখেন তো কত সুন্দর শাড়িটা, প্যারট গ্রিনের সাথে গোল্ডেন জরি সুতার কাজ করা, অনেক সুন্দর একটা, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, অনেক প্রিমিয়াম একটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এই যে এটা দেখেন তো মিষ্টি কালার, এই দেখেন মিষ্টি কালারটা দেখেন তো কত সুন্দর মিনাকারি ওয়ার্কের এই গাদোয়াল কাতান শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা, সরি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দেখেন তো কি দিচ্ছি আমরা। এই দেখেন তো লেমন কালার, দেখেন কত সুন্দর মিনাকারি ওয়ার্কের গাদোয়াল কাতান শাড়ি আমরা দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। এই যে দেখেন তো জাম কালার, কত সুন্দর কালারটা, কত সুন্দর, কত ইউনিক কালারটা, জাম কালার ফ্রেন্ডস, অসম্ভব সুন্দর। মাত্র দুই হাজার টাকায় এই গাদোয়াল কাতান শাড়িগুলো, দুই হাজার টাকায়। মাথা নষ্ট করা অফার। দেখেন আজকের কি বলবো কালেকশনগুলো দেখেন তো কত সুন্দর। অনেকে কিন্তু বলছেন যে ভাইয়া একটু খুলে দেখেন, সেই জন্য আমি সেই সুবাদে আপনাদের কথা রাখার জন্য আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়ি দেখেন তো কত প্রিমিয়াম, আঁচলে দেখেন কত সুন্দর, বডিটা ফুল বডিতে কাজ করা থাকবে। আর একটা ব্লাউজ পিসটা দেখাতো ভাইয়া আমার, এই দেখেন, এই দেখেন ব্লাউজ পিসটা কত গর্জিয়াস, একটা বেনারসি ব্লাউজ পিস আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দেখেন তো শাড়িটা কত সুন্দর, কত প্রিমিয়াম। দুই হাজার টাকা বলে যে নর্মাল শাড়ি কাজ থাকবে না তা না, ফুল বডিতে কাজ করা ফ্রেন্ডস, মাত্র দুই হাজার টাকা। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই দেখেন তো শাড়িটা, যারা একটু আনকমন ইউনিক শাড়ি খোঁজেন, ইউনিক শুধু মুখে বললে হবে না, চিনতে হবে, ভালো খুঁজলে হবে না, ভালো জিনিসটা চিনতে হবে, বুঝতে হবে। এই দেখেন জাম কালারটা কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস, মাত্র দিচ্ছি দুই হাজার টাকায়, দুই হাজার টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন দুই হাজার টাকায় এই গাদোয়াল কাতান শাড়িগুলো। এটা হচ্ছে মেজেন্ডার মধ্যে ব্লু কন্ট্রাস্ট, মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস সবগুলো শাড়ি কিন্তু খোলা সম্ভব না, আমি শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে জেড ব্লুর মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা। আপনারা কিনতে হবে না, শপে আসেন, আসে দেখে যান আমাদের কথার কাজে মিল আছে কিনা, আমরা কি দামে কি দিচ্ছি। এই গাদোয়াল শাড়িগুলো এত সুন্দর সুন্দর দামি কাতান গাদোয়াল কাতান শাড়িগুলো কি দিচ্ছি, কি দেখাচ্ছি আমরা, আসলে কথার কাজে মিল আছে কিনা। শপে আসেন, আসেন আসে দেখে যান, নিতে হবে না। এই দেখেন তো কালারগুলো কত সুন্দর, দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় দামি দামি গাদোয়াল কাতান শাড়িগুলো ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর, দুই হাজার টাকায় পাচ্ছেন মাত্র। কালার কম্বিনেশনগুলো দেখেন তো কত সুন্দর কম্বিনেশনগুলো, দুই হাজার টাকা। অনেক আছে, অনেক। যদি বলে যে একশো পিস নেবেন, এক হাজার পিস নেবেন, এক বসাতে নিতে পারবেন। দুই হাজার টাকা গাদোয়াল কাতান শাড়ি। দেখেন তো মেহেদি কালার, বাটা মেহেদি কালার, কত সুন্দর শাড়িগুলো, ইনটেক, খুলেই না এখন এগুলো। দুই হাজার টাকায় পাচ্ছেন মাত্র, মাত্র দুই হাজার টাকা। অনেক আছে, অনেক হিউজ হিউজ পরিমাণ কিন্তু চলে আসছে এই গাদোয়াল কাতান শাড়িগুলো। এই শাড়ি দেখেন তো জাম কালারের মধ্যে কত সুন্দর মিনাকারি ওয়ার্কের ফুল বডিতে কাজ করা, দুই হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর, দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা, দুই হাজার টাকা। অনেক আছে, আমি শুধু স্যাম্পলগুলো জাস্ট দেখিয়ে দিলাম। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন এই দুই হাজার টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, কত সুন্দর পেস্ট গ্রিন কালার, দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। কার লাগবে চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। এই জাম কালারের মধ্যে গ্রিন কম্বিনেশন করা দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে দেখেন তো রেড কম্বিনেশন করা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন তো ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরি সুতা কাজ করা, দুই হাজার টাকা। এই যে লাস্ট ওয়ান একটা আছে ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন করা, মাত্র দুই হাজার টাকা। তো এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees তিনশো তিরানব্বই বা বিয়াল্লিশ। আপনারা জানেন Alpona Sarees হচ্ছে পূর্ণিমা শাড়ি একটা শাখা। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। চলে আসবেন, আসলে কিন্তু অবশ্যই এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।